নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। এটা সোমবারে কিছু, রবিবারে রাত্রের কিছু ব্লগ ছিল, তাই এখানে দেখো ডিমের কারি বানিয়েছিলাম। সকাল সোমবার সকাল ওঠার পর দেখো স্নান টান করে এসে চাটা খাওয়া হলো। এদিকে আমি ডাল বসাচ্ছিলাম, তখন সোনু বসে দুধ মুড়ি খাচ্ছে, আমি চা খাবো, তাই দেখো তো খাওয়া সোনু বসে বলছে একটু ভিডিও করো তো মা, তা আমি ওকে ভিডিও করছি দেখো। তারপর চলে আসলাম স্কুল যাওয়ার জন্য রেডি হচ্ছি। দেখো সোনুকে চুল বাঁধা বাঁধতে হলো, বান চুলটা বেঁধে দিলাম, যেহেতু রোজই এটা আমার স্কুল টাইমের কাজ, এটা করতে হবে। যেহেতু এত গরম পড়েছে, নাহলে তো বহুত গরম লাগবে চুলটা খোলা থাকলে, তার জন্য চুলটা বাঁধতে হয়। জানো তো রোজ রোজ যে ব্লগ দিব, ভিডিও দিব, সেটা টাইমে মেকআপ করতে পারছি না, তার জন্য এক আগের দিনেরটা পরের দিন শর্ট দিচ্ছি, পরের দিনেরটা আগের দিন দিচ্ছি, এভাবে মিলিয়ে মিলিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। তাই তোমরা কিছু কেউ খারাপ কিছু কমেন্ট টমেন্ট করো না, ভুল হলে বলো, কিন্তু কেউ কোনো বাজে কমেন্ট করো না। দেখো স্কুলে যাওয়ার জন্য পুরো কমপ্লিট রেডি হয়ে গেল। যেহেতু আজকে আমি আগে রেডি হইনি, ওকে আজকে আগে রেডি করালাম। চুলটা দুবার করে বাঁধতে নিলাম, উল্টো পুল্টো হয়ে গেল, খুললাম বানলাম খুললাম বানলাম, তাই এসবই করে যাচ্ছি। দেখো এবার একদম ফাইনালি হয়ে গেল। তারপরে দেখো অল্প ওর ক্রিমটা লাগালাম, এই সে করছি। তো লগের পাশের রুমের দিদির ছেলেটা ও রেডি হয়ে গেছে, ওকে ডাকছে বনু স্কুল যাবা না? তো বলছে হ্যাঁ রেডি হচ্ছি যাবো। তো স্কুল যাওয়ার জন্য কোনো মর্জি করে না, ওই যেহেতু এদিকে পুরা ঠিক আছে। পরে দেখো সাজুগুজু করা প্রায় হয়ে গেছে। দেখো মুখে পুরা কিছু কিছু ঘামাচি, যেহেতু ওর মাসির ঘরে গিয়েছিল, তো প্রচণ্ড এখন গরম পড়ছে না, যেখানেই থাকুক ঘামাচি তো হবেই, এটা একদম কমন কথা, চাই ঘরে হোক চাই অন্য কেউর বাসাতে হোক, গরম দিনে ঘামাচি মোটামুটি সবেরই অল্প স্বল্প হয়। তো অত কিছু হয় নাই, মোটামুটি একটু হয়েছিল, তাই এখন দুদিন ধরে আবার ঠিক হয়ে গেল। দেখো আমি রেডি হয়ে দেখো স্কুলে চলে আসলাম। দেখো স্কুলে বসে আছি, অনেক মেয়ে মানুষ, মেয়ে লোকও বসে আছে, তাই আমি বসে অল্প ভিডিও শুট করছি। চলে আসলাম বাড়িতে। স্কুল থেকে আসার পর সোনুকে স্নান টান করিয়ে দিলাম, করায় আবার ওই রোজের কাজ, ওকে রেডি করালাম, রেডি টেডি করে এপাশে রান্না কিছু বাকি ছিল। তারপর দেখো রাঁধতে চলে রাঁধতে চলে গেলাম বলতে ওইদিকে আমি রান্নাটা বসালাম, বসাই ওকে স্নান করাতে নিয়ে গেলাম, স্নান টান করে নিয়ে আসলাম। এদিকে আমার রান্নার জায়গাতে রান্নাটা হচ্ছে, যেহেতু না হলে কি হয় টাইমে মিলানো যায় না, এদিকে খাওয়ার সময় হয়ে যায়। বিকালে আবার ওর মিস ওকে টিউশন পড়াতে আসে না, তো পাঁচটার সময় আসে, তার জন্য অল্প খাওয়া দাওয়ার পরে ওকে অল্প বলি একটু ঘুমাতে, যতটুকু আমি না আসি ও ঘুমাবে না, তার জন্য আমার কাজগুলোও তো কমপ্লিট করতে হবে না। তারপর দেখো এখানে আমার কাজ বলতে কিছু বাসন ছিল, আমি এগুলোও ধুয়ে নিলাম, যেহেতু এদিকে রান্না হয়ে যাচ্ছে, এদিকে সকালবেলার বাসন উসন ছিল, এগুলো সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিচ্ছি, নাহলে এক লগে এত কিছু করা সম্ভবই না। তো সোনু দিয়ে খেল খেলা করছে, যেহেতু নাই তার জন্য আমি একটু আবার ভিডিওটাকে ভিডিও শ্যুট করছি ভয়েসটা দেওয়ার জন্য। বলছে বাইরে যাক, ঠিক আছে। জানো তো কাজ করতে তো কোনো প্রবলেম নেই, ভালো লাগে, কিন্তু শরীরটা ভালো থাকলে না কাজও তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আর ভিডিও কো ব্লগ কো যাই তাই সবই ভালো লাগে। যেহেতু তখন শরীরটা ভালো না, কামটাও আগ বাড়ছে না যে কোনটা আগে করব কোনটা আগে করব না, তার জন্য মানে সময়ে মিলাতে পারছি না। দেখো তারপর দেখো বাসন ওগুলো বাসনগুলো ধোয়া হয়ে গেল মোটামুটি। তারপর আর কি করবো, দুপুর দুপুর টাইম তো, তাও শরীরটাও স্কুল থেকে আসার পরে বেশি একটা ভালো লাগছিলো না। সোনুকে বলছি সোনু ভাতটা বুঝি খেয়ে নিত, তো বলছে খাবো দাঁড়াও। ও আবার অল্প মোবাইল দেখছিলো, যেহেতু ওর বাবা ফোন করছে, বাবার সাথে কথা বলার পরে একটু বলছে যে আমি একটু মোবাইল দেখি। আমি বলছি ঠিক আছে দেখো। এদিকে আমার দেখো রান্না মোটামুটি হয়ে গেল। কি বানালাম, এদিকে আমি ডাল বানাচ্ছিলাম, যেহেতু টক ডাল তার জন্য সর্ষেটা সম্বাস দিয়েছি, তো পুরা শরীরে ছিটে আসবে কারণে থালাটা দিয়ে ঢাকা দিয়েছিলাম, তো ডালটাও হয়ে গেল। দেখো ডাল পুরো সম্বাস দেওয়া হয়ে গেল। ওদিকে সোনু ঘরেই ছিল, বাড়িতে দেই নাই। যেহেতু দেখো আমার রান্নাঘরের এই জায়গাটা না পুরো কালো হয়েছে। কালো বলতে কি, আগে এই রুমে কেউ ছিল, কে কেউ ছিল তো তাই মানে এখানে পুরো একদম কালো কালো, যেহেতু এগুলো না উঠবে না, এটার উপরে আবার কালার পেন করতে হবে, কালার করলে সেই জায়গাটা ভালো লাগবে। বলে না ভাড়া বাড়ি, তা তো এরকমই, নিজের বাড়ি হলে তো মানুষ অল্প যত্ন যত্ন করে রাখা হয়। ভাড়া বলতে কি, ভাড়া থাকো যেখানে থাকো, নিজের বাড়ি তো নিজের ঘরটা তো নিজের বলে রাখতে হয় না। তো কিছু মানুষ আছে যে এভাবেই করে না। তাই দেখো ঘর কে কে এই রুমে কে কে ছিল আমি জানি না, আগে অন্য কেউ ছিল, তার আগে অন্য কেউ থাকতে পারে, কার হাতে কীরকম হয় সেটা তো বলা যায় না না। তো দেখো এরকম কালি অন্য কিছু অন্যগুলো রুম আছে এত এরকম হয় না, প্লাস আমার রুমটা মানে কি আমার কাছে লাগে বেশি কালো হয়ে আছে। তো এটাই যেদিন নিজের বাড়ি ঘর হবে সেদিন এরকমভাবে তো রাখা চলবে না। এটাকেও আমি বহুত চেষ্টা করছি যে ঠিক করতে, কিন্তু পারছি না। তো ওর বাবা বলছে যে এটাকে কালার করতে, কালার করলে ঠিক হবে, তাই ভাবছি যে হ্যাঁ এটাই করবো, কিন্তু তখন তো হবে না, করবো যখনই হোক, যতদিন থাকি দেখি কালার করব। অ্যাকচুয়ালি আমার এটা নিজের নিজের বাড়ি না আমাদের, আমরা এখানে রুম ভাড়া থাকি। তা আমাদের এখানে যে যে থাক মোটামুটি কয়েকজনই আছে, আমরা রুম এখানে রুম ভাড়াই থাকি। আর যেহেতু দেখো এখন আমি একটা ডিম আমলেট করছি, যে আগে ডিম আগে ভাবছো আগে যে ডিম রান্না, হ্যাঁ আগেরটা ছিল রাত্রেবেলার কিছু ভিডিও, তার জন্য আগে রাত্রে ডিমের কারি বানাচ্ছিলাম। এটা হলো ডাল বানাচ্ছি, ডিম আমলেট, তাই কালকে দুপুরে তো তাই এটা কচুর বড়াও বানিয়েছিলাম। তো কালকের ব্লগটা আজকে দিব আর আজকের ব্লগটা কালকে দিব, কেন কি টাইমের জন্য পারি না, রোজ একদিনে দেওয়া হয় না, তার জন্য আগের দিনেরটা পরের দিন দিয়ে পরে এভাবেই চলছে। তোমরা সাপোর্ট করো, তাহলে চেষ্টা করব যে নিশ্চয়ই রোজ দিতে, কিন্তু তোমরা কেউ কিছু লাইক কমেন্ট শেয়ার কিছু করো না, কিভাবে ভাববো যে তোমরা আমাকে সাপোর্ট, মানুষের সাপোর্ট করলে জানো তো মানুষের মনটা একটু আগ বেরোতে চায়, যতটুকু কেউ সাপোর্ট না করে না তখন মনটা ভেঙে যায়। তার জন্য প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, তাহলে হ্যাঁ ভিডিও বানাতে ভালো লাগবে। তখন ইচ্ছাও থাকবে যে না কাজটা থাকুক, কাজ লাগে দু মিনিট পরে করব, তাই ভিডিওটা শ্যুট করি, কেন আমার জন্য কেউ অপেক্ষা করবে, আমার ভিডিওটা দেখবে। তোমরা তো এরকম যদি না করো আমরা আমি কিভাবে কি করব বলো? মানুষের কিছু একটা আশা থাকে না, যে তা আমারও ইচ্ছা যে আমার ভিডিও দেখার লেগে কেউ বসে আছে বা দেখবে, তার জন্য তোমরা যদি লাইক কমেন্ট শেয়ার করো তখন তো ভাবুম যে না নিশ্চয়ই দেখো। তোমরা যদি না দেখো কেউ তখন ভাবাটা চলে না না। তাই দেখো এখানে আবার ডিম আমলেটও চললে হয়ে গেল প্রায়, মোটামুটি নামাতে হবে, যেহেতু বাসন কুসন সব ধোয়া হয়ে গেছে, ওখানে খালি কড়াইটা ধুতে হবে আর ছানাটা ধুতে হবে। আর যে সোনু এখানে মোবাইল দেখছিল, মোবাইল দেখছে বলতে ভিডিও শ্যুট করার জন্য সোনু মানে অল্প করে আমাকে ভিডিও শ্যুট করে দিচ্ছে, আর বলছে যে মা আমি করে, আমি বলছি ঠিক আছে করো। তা আমি আর কি করবো রান্দা, এই দেখো আমার ডিম আমলেট চলে আসলো, কমপ্লিট হয়ে গেল রান্দা, তখন আর কিছু নাই। যে গরম কি করব বলো, রান্না বাড়া করতেও ইচ্ছা করে না, কিন্তু।